সকলকে জয় হিন্দ। তো ইতিমধ্যে আজ 15ই ডিসেম্বর, অর্থাৎ আজ থেকে দুয়ারের সরকার ক্যাম্প শুরু করে দেওয়া হয়েছে। তো আপনার এলাকাতে কবে কবে ক্যাম্প বসবে, কোথায় ক্যাম্প বসবে এবং কত তারিখ ক্যাম্প বসবে এবং সেই ক্যাম্পে আপনি কি কি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, সেগুলো আপনি কিভাবে মোবাইল থেকে চেক করবেন, সেই প্রসেসটি আজ আমি আপনার সাথে লাইভ শেয়ার করব। এর আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে নেবেন। প্রথমত আপনি সুবিধা মতো যে কোনোটি গুগলে ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন দুয়ারের সরকার লিখে আপনি এখান থেকে সার্চ করে নেবেন। সার্চ করার সাথে সাথে আপনার সামনে যে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটটি আসবে ds.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটটির ওপর আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করার সাথে সাথেই যে দুয়ারের সরকার অফিসিয়াল পেজ আছে সেই পেজে আপনি চলে আসবেন। দেন এখানে আসার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেসটি ওপেন হবে। তো এখান থেকে আপনি কী করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন উপর একটি অপশান শো হচ্ছে ফাইন্ড your camp. দেখতে পাচ্ছেন উপর একটি ফাইন্ড your camp বলে অপশান আপনার সামনে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন ডেট, লোকেশান এবং ভেনাস যে লেখা আছে এবং নিউ উপরে শো হচ্ছে। এই অপশানটির উপরে এসে আপনি এখান থেকে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে আসবে। তো এখান থেকে আপনাকে প্রথমত কী সিলেক্ট করতে হবে, প্রথমে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন দেওয়া আছে আপকামিং ক্যাম্প, অর্থাৎ যে ক্যাম্পগুলো হবে এবং কত তারিখে হবে, কোন জায়গাতে হবে, সেগুলো দেখার জন্য আপকামিং ক্যাম্পের উপর ক্লিক করবেন। যদি অল ক্যাম্প, সমস্ত ক্যাম্প দেখতে চান তো এখানে আপনি অল ক্যাম্পে ক্লিক করবেন। এর পরবর্তী প্রথমে এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট, ব্লকের নাম এবং আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড আপনার ক্ষেত্রে যেটি হয়ে থাকবে সেটি সিলেক্ট করবেন। দেন প্রথমত আপনি এখান থেকে আপনার ডিস্ট্রিক্টের নামটি সিলেক্ট করে নেবেন, আপনার জেলা যে আছে সেই জেলার নাম সিলেক্ট করবেন। এর পাশে আপনার যে ব্লক আছে, আপনার যে ব্লকের নাম আছে সেই ব্লকের নামটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ব্লকের নাম সিলেক্ট করার পর এখানে আপনার ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড যেটি হয়ে থাকবে সেই নামটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো নামটি সিলেক্ট করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন নিচে সমস্ত ক্যাম্পের ডিটেলস চলে এসেছে, কত তারিখে ক্যাম্প হবে, কোন জায়গাতে ক্যাম্প হবে, সেগুলো এখানে চলে এসেছে, আপনি চেক করতে পারবেন। প্রথমত এখানে আপনি দেখতে পারবেন যে আপনার ব্লকটি এবং এখানে কোন প্লেসে আপনার ক্যাম্পটি হবে এবং এর পাশে দেখতে পাবেন কত তারিখে ক্যাম্পটি হবে, সেটি আপনি এখান থেকে চেক করতে পারবেন যে এত তারিখে ক্যাম্পটি এখানে হবে। এবং এখানে 15 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেক দিনে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কতগুলো ক্যাম্প হবে, কোথায় কোথায় ক্যাম্প হবে, সমস্ত ডিটেলস আপনি এখান থেকে চেক করতে পারবেন। দেখতে পাচ্ছেন 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে কতগুলো ক্যাম্প আপনার এলাকাতে দেওয়া হয়েছে। তো এই ছিল আপনার কীভাবে ক্যাম্প চেক করবেন। এর পরবর্তী চলুন দেখে নিই কীভাবে আপনি চেক করবেন, কী কী প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারবেন। তো এর জন্য আপনি আবার হোম পেজ যাচ্ছে সেই হোম পেজে চলে আসবেন। দেন এখানে আসার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। দেন এখানে আসার পর আপনার সামনে একটি অপশান শো হচ্ছে, দেখতে পাচ্ছেন know your scheme, know your scheme বলে একটি অপশান এখানে শো হচ্ছে এবং উপরে নিউ অপশানও এখানে শো হচ্ছে। তো এই অপশানটির ওপরে এসে আপনি এখান থেকে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম পেজটি চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে কোন কোন প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারবেন, সমস্ত কিছু নাম এখান থেকে আপনি দেখতে পাবেন। পরপর দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু, খাদ্যসাথী, আধার কার্ড রিলেটেড এবং এখানটি Shikshashree, Jai Johar, Rupashree, old age pension, সমস্ত লক্ষ্মী ভাণ্ডার যত রকম প্রকল্প আছে সেগুলো আপনি এখান থেকে চেক করতে পারবেন। পাশে আপনি ভিউ স্কিম ডিটেলসে ক্লিক করে তার সম্পর্কে আপনি আবার বিস্তারিত এখান থেকে জানতে পারবেন। আশা করবো আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ।